আমি একজন ভ্রমণ পিপাসু লোক, তাই আপনাদেরকে নিয়ে ঘুরে বেড়াই দেশ দেশান্তরে, আর আপনাদের দেখানোর চেষ্টা করি সব থেকে সুন্দর জায়গাগুলো।
তাহলে আজ আপনাদেরকে ঘুরে দেখাই বর্তমান সময়ের জনপ্রিয় ঝিকরগাছা গদখালি ফুলের রাজ্য। যারা ফুলকে ভালোবাসেন তারা অবশ্যই আজকের ভিডিওটাকে ভালোবাসবেন। দেখতে থাকুন, চলুন তাহলে ঘুরে আসি ফুলের রাজ্য গদখালি।
প্রথমেই আমি 20 টাকা প্রবেশ মূল্য দিয়ে আমার মোটরসাইকেলটি রেখে দিলাম গ্যারেজ। তারপর ছুটে চললাম সামনের দিকে। সামনের দিকে যেতে গিয়ে দেখি চারিপাশে শুধু বাহারি রঙের ফুলের দোকান। যেহেতু এখানে দেশ বিদেশে সব ধরনের পর্যটক এখানে আসেন, সেহেতু এখানে সব ধরনের খাবারও পাওয়া যায়। রাইস বা ফাস্ট ফুড, যে কোনো ধরনের খাবার আপনি আপনার মন মতো খেয়ে নিতে পারেন। হালকা কিছু খাবারের পরে মনটা চাইলো এবার পার্কের ভিতরে প্রবেশ করার জন্য। তার জন্য আমরা ঘুরে দেখছি কোন পার্কের ভিতরে যাওয়া যায়। এখানে অনেক ধরনের পার্ক আছে, এর ভিতরে সব থেকে সুন্দর যে পার্ক কোনটি এটা জানার জন্য আমরা স্থানীয় কিছু লোকজনের কাছে শুনে নিলাম। স্থানীয় লোকজন আমাকে যে পার্কটি সাজেস্ট করলো, আমরাও সিদ্ধান্ত নিলাম আমরা ওই পার্কের ভিতরে প্রবেশ করব। পার্কের ভিতরে প্রবেশ করার আগে আমরা বাইরের সাইডটা সুন্দর করে ঘুরে নিলাম। এবং আপনারা যারা ফ্যামিলি, পরিজন বা আপনার প্রিয় মানুষ নিয়ে ঘুরতে আসবেন, এখানে কসমেটিক্স বা অন্যান্য জিনিস কেনার সময় অবশ্যই দামাদামি করে নেবেন। আমার কাছে কেন জানি মনে হলো এই কসমেটিক্স জাতীয় পণ্যর একটু দাম বেশি এখানে। তো আমরা এখন প্রবেশ করব মনোয়া ফ্লাওয়ার পার্কে, যার প্রবেশ মূল্য 40 টাকা। 80 টাকা দিয়ে আমরা দুজন এই পার্কের ভিতরে প্রবেশ করলাম। পার্কে প্রথমেই লেখা আছে ফুলের রাজ্য স্বাগতম। পার্কের ভিতর প্রবেশ করতেই প্রথমেই আমার মন কেড়েছে এই প্রজাপতিগুলো। প্রথমটা দেখে আমার অনেক বেশি ভালো লেগেছে, কি জানি ভিতরে কি আছে। চলুন তাহলে সবাই ঘুরে আসি এর ভিতরের পরিবেশটায়। বাইরে এসেই আমি বুঝতে পেরেছিলাম আসলে কেন একে ফুলের রাজ্য বলা হয়। আর ভিতরের পরিবেশটা দেখলে আপনার আরো বেশি ভালো লাগবে। আসলে এটা ফুলের রাজ্যই। এই জায়গাটা তো আরো অনেক সুন্দর। দেখেন চারিপাশে টবে করে কত প্রকার ফুলের গাছ লাগানো। এখানে মানুষ এখানে এসে তো ছবি উঠবেই। তবে এখানে আরো একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা সুন্দর ক্যামেরা নিয়ে আসবেন না তারা কিন্তু বিপদের সম্মুখীন হবে। এখানে অনেক ক্যামেরাম্যান আছে, মাত্র 10 টাকার বিনিময়ে আপনাকে সুন্দর সুন্দর ছবি তুলে দেবে। কিন্তু আপনারা অবশ্যই আপনার দামাদামি বা কতগুলো ছবি উঠবেন এগুলো অবশ্যই ক্যামেরাম্যানকে আগে জানিয়ে নেবেন। এই পার্কে সব থেকে বেশি ভাইরাল হচ্ছে এই ছাতার জন্য। এখানে দেখেন কত প্রকার রঙিন ছাতা দিয়ে সাজানো হয়েছে এবং এখানকার ছবিগুলো অসাধারণ। এ পার্কের বাইরেও যেমন নৌকা সহ বিভিন্ন বাচ্চাদের খেলনা, তেমনি ভিতর পাশেও রয়েছে এরকম বিনোদনের ব্যবস্থা। বাচ্চাদের নিয়ে আপনাদের ভিতরে এসেও সময় কাটাতে পারবেন। এর ভিতরেও বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট ও ফাস্টফুড জাতীয় খাবার পাওয়া যায়। অর্থাৎ আপনাদের কোনো ধরনের টেনশন না নিয়ে ভিতরে প্রবেশ করতে পারবেন। বাংলাদেশের সকল ফুলের চাহিদা মেটানো হচ্ছে বর্তমান এই গদখালি থেকে। সেই গদখালি ফুলের রাজ্যের এই ভিতরের পার্কের এই দৃশ্যটা দেখে আপনার মন ভরে যাবে। আপনি আপনার ফ্যামিলি, আপনার প্রিয়জন, আপনার বন্ধু সহ আপনার শিক্ষক যে কোনো লোক নিয়ে আপনি এখানে ঘুরতে আসতে পারেন, কারণ আপনি যাকে নিয়েই আসবেন তাকে নিয়ে এখানে ভালো লাগবে। কারণ আপনার ভালো লাগার মেন জায়গা হচ্ছে এই যে ফুল। ফুলকে ভালোবাসে না এমন কোনো লোক পৃথিবীতে নাই। আজকের এই ভ্রমণটি আমার কাছে ছিল একেবারেই অন্যরকম, কারণ অন্যান্য জায়গায় ভ্রমণ করি সেটা আলাদা ব্যাপার, কিন্তু যেখানে ফুলের রাজ্য, এই ফুলকে ভালোবাসে যারা, তারা এই রাজ্যে এসে তো অবশ্যই প্রেমে পড়বে। আজকে ভ্রমণের জায়গাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখানে যাননি তারা অবশ্যই এখান থেকে ঘুরে আসতে পারেন। অবশ্যই আপনার যদি সময় থাকে এখানে ঘুরে আসলে আপনার মন একেবারেই ফ্রেশ হয়ে যাবে। এমন একটি জায়গায় একটা দুইটা ঘন্টা না, এখানে সারাটা দিনই ঘোরা যায়। আর সারাটা দিনই নয় শুধু, এখানে প্রত্যেকটা দিন আসলেও আপনার ভালো লাগবে, কারণ এখানে নিত্য নতুন লোক এখানে প্রতিদিনই আসে আর যায়। তবে শীতের সময় এটার সৌন্দর্য বেশি থাকে, গরমের সময় সৌন্দর্যটা কম থাকে। অর্থাৎ আপনি শীতের সিজনে এসে যে কোনো সময় ঘুরে যেতে পারেন। প্রত্যেকদিন বিকালে এবং সকালে যে কোনো সময় আসলেই আপনারা পেয়ে যাবেন এই বিনোদনের জায়গা একটা অন্যরকম বিনোদন। আজকের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিও তৈরি করার জন্য উৎসাহ দেবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। অপেক্ষা করুন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ সকলকে।